ডাটা চাষ বা ডেঙ্গা চাষ, যে যেটার নামেই পরিচিত, এই ডেঙ্গা চাষ করে বা ডাটা চাষ করে আপনারা প্রচুর লাভবান হতে পারবেন। কারণ আপনারা এই ডাটা চাষ করে দুইভাবে লাভবান হতে পারবেন। আপনারা যখন প্রথম অবস্থায় এই ডাটাগুলো পাতলা করবার জন্য পাতলা করে দিবেন, সেই সময় আপনারা শাক বিক্রি করতে পারবেন এবং পাতলা করে দেওয়ার পর পরবর্তী সময় আপনারা ডাটা বিক্রি করতে পারবেন। যার জন্য আপনারা দুই অবস্থায় এই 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 ডাটাগুলো বিক্রি করতে পারবেন, যার জন্য লাভবান বেশি হওয়া যায়। আপনি এই ডাটাটা কখন চাষ করবেন এবং কখন লাগাবেন, কোন সময় লাগালে আপনি বাজার মূল্য বেশি পাবেন, সকল কিছু এই ভিডিওতে বলার চেষ্টা করব এবং কিভাবে পরিচর্যা করলে আপনি ডাটার ভালো উৎপাদন আনতে পারবেন সকল কিছু বলার চেষ্টা করব। এটা হলো আমাদের প্রাথমিক অবস্থার ভিডিও। আরেকটা ভিডিও দিব কিছুদিন পরে, যে ডাটাটা আমরা বিক্রি যখন উপযুক্ত হবে তখনকার একটা ভিডিও দিব। এটা আসলে আমাদের এই ডাটাটার বয়স মাত্র পঁয়ত্রিশ দিন, যার জন্য এটা হলো বিক্রির উপযুক্ত হয় নাই। বিক্রির উপযুক্ত হতে আরও দশ থেকে পনেরো বিশ দিন সময় লাগবে। পনেরো বিশ দিন পরে আমরা একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসলে এই ভিডিওটা আমরা যখন ধারণ করতেছি, এই ভিডিওটা আজকে আমরা জানুয়ারি মাসের সতেরো তারিখে আমরা ভিডিওটা ধারণ করতেছি। আমরা কাজের ব্যস্ততার কারণে এই ভিডিওটা আপলোড করতে হয়তো বা দেরি হয়ে যেতে পারে, কিন্তু আমরা চেষ্টা করব খুব দ্রুত আপলোড দেওয়ার জন্য। আর আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আমাদের এই Dream Agriculture ইউটিউব চ্যানেল এবং Dream Agriculture ফেসবুক পেজটাকে ফলো করবেন। আমি ফেস ডিম ইউটিউবের ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে আমাদের ফেসবুক পেজের একটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওই লিঙ্কে যেয়ে আমাদের ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন। চলেন আমরা কথা না বাড়িয়ে আমরা আজকে এই ডাটা চাষ সম্পর্কে একটু বিস্তারিত বলি। এখন যে ডাটাটা দেখতেছেন এটা হলো আমাদের এলাকার একটি স্থানীয় জাত। আপনি যদি অবশ্যই ডাটা চাষ করার ক্ষেত্রে আপনাকে বীজ, কোন জাতের বীজটা খুব ভালো হয় সেটা খেয়াল রাখতে হবে। এটা হলো আমাদের এলাকার একটি স্থানীয় জাত, যেটা আমরা প্রায় পনেরো বিশ বছর যাবৎ চাষ করে আসতেছি। আপনারা এই জাতের ডাটা যদি চাষ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবছর আপনাদের অনুরোধে আমরা কিছু বীজ রাখছি, কারণ গত বছর আমরা বীজ কোনো কিছুই রাখিনি, একটা ভিডিও দিয়েছিলাম, প্রচুর ভাইরাল হয়েছিল, যার জন্য আপনারা প্রচুর আমাদের কাছে ফোন দিয়েছিলেন ইয়ের জন্য, ডাটার বীজের জন্য, কাউকে দিতে পারিনি। ইনশাআল্লাহ চেষ্টা করব এই বছর আপনারা আপনাদেরকে এই জাতের ডাটার বীজ দেওয়ার জন্য। আমাদের স্ক্রিনে এই ডাটার বীজের নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই বীজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর ডাটা লাগানোর উপযুক্ত সময় হলো, যদি বাজার মূল্য বেশি পেতে চান তাহলে অবশ্যই ডিসেম্বরের শুরুতে আপনারা বীজগুলো বপন করে দিবেন আপনাদের মূল জমিতে। আমরা বিশ ডিসেম্বরের এই বছর পাঁচ তারিখের দিকে আমরা জমিতে রোপণ করেছিলাম, যার জন্য আমাদের ডাটাগুলো এখন এই অবস্থায় আছে। হয়তো আমাদের ডাটাগুলো সাঁইত্রিশ পঁয়ত্রিশ সাঁইত্রিশ দিন বয়স। এখন ডাটাগুলো বিক্রি করার উপযুক্ত হয়ে সারে নাই। আগামী পনেরো থেকে বিশ দিন পর দেখবেন যে ডাটাগুলো বিক্রি করার উপযুক্ত হয়ে যাবে। আমাদের কাজের ব্যস্ততার কারণে আপনাদের সকল ভিডিওগুলো সুন্দরভাবে দিতে পারি না, তার জন্য আমরা দুঃখিত। আমরা চেষ্টা করি যাতে আমরা যে ভিডিওগুলো দিই সেই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন।